আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি ব্লগ নিয়ে আসলাম, গরুর মাংসের রান্না। আশা করি সবার ভালো লাগবে। তো ফার্স্টে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তার সাথে 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমার এখানে গরুর মাংস প্রায় হাফ কেজির মতো আছে। তারপর 4টে তেজপাতা, 4টে এলাচ, দারচিনি দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। এদিকে মাংসের মাঝে আমি মশলাটুকু নিয়ে নিচ্ছি। 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। দিয়ে এখন জিরে গুঁড়ো দেব, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সাথে 4 ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। দেওয়ার পর 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সবটুকু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো মতো আমার মাখানো শেষ হয়ে গেছে। এদিকে একটু লাল হয়ে আসছে রসুন বাটা, তাই আমি মাংসটুকু দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব।
আর এই অবস্থায় চুলার আঁচটা একটু হাই হিটেই থাকবে। মাংসটুকু আমার অলরেডি কষানো হয়ে আসছে। আমি এক্সট্রা কিন্তু এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি, মাংসের পানিতেই কষানো হচ্ছে। তারপর একটু পানি দিয়ে দেব যাতে তলায় না লাগে। আর মাংসটুকু যেহেতু গরুর মাংস, তাই সিদ্ধ হতে একটু পানি, এক্সট্রা পানি লাগবে, তাই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে নেব। দেওয়ার পর এই হচ্ছে আমার আজকের রেসিপি, গরুর মাংসের রেসিপির ফাইনাল লুক। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you. সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।